সেনগুপ্ত পরিবারে আবারও অশান্তি, মা-বাবাকে আলাদা করতে সোনার চরম সিদ্ধান্ত, ধ্বংসের মুখে উর্মি, অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। গত কয়েক মাস ধরে সেনগুপ্ত পরিবারে একের পর এক ঘটনার পরিপ্রেক্ষিতে অস্থিরতা তৈরি হয়েছিল। ভুল বোঝাবুঝি, পুরনো রাগ আর অভিমান যেন এই পরিবারের প্রতিটি কোণে বিষ ছড়িয়ে দিয়েছিল। কিন্তু আজকের অনুরাগের ছোঁয়া পর্বে দেখা গেল এক ভিন্ন চিত্র, যেখানে ধ্বংস নয়, বরং পুনর্গঠনের ইঙ্গিত স্পষ্ট। সোনা যে সিদ্ধান্ত নিল, তা শুধু এই পরিবার নয়, হাজারো দর্শকের হৃদয়েও আশার আলো জ্বেলে দিল। বাবা ছেলের সম্পর্কের টানাপোড়েন, মাছেলের মানবাভিমান, উর্মির হতাশা, সব মিলিয়ে সেনগুপ্তদের সংসার যেন এক অশান্ত সমুদ্র। বিশেষত সোনা, যাকে এতদিন সবাই পরিবারের মধ্যস্থ ব্যক্তি হিসেবে দেখেছে, তিনিই হঠাৎ করে একটি বিস্ময়কর সিদ্ধান্ত নিলেন, মা বাবাকে কিছুদিনের জন্য আলাদা করে রাখা হবে। প্রথমদিকে এই সিদ্ধান্তকে অনেকে ভুল বুঝেছিল। অনেকে ভাবলেন সোনার ধৈর্যচ্যুতি ঘটেছে। তবে আসলে এটি ছিল এক সুপরিকল্পিত সিদ্ধান্ত, সময় দেওয়ার জন্য, নিজেকে ফিরে পাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। উর্মির চরিত্র সবসময় বাস্তবধর্মী। একজন স্ত্রী, একজন বৌমা, আবার একজন মা, প্রতিটি সম্পর্কের ভার তাকে একসঙ্গে বহন করতে হয়েছে। তবে সাম্প্রতিক কাহিনীতে দেখা গিয়েছে, তার নিজস্ব অবস্থান কোথাও হারিয়ে গিয়েছিল। সবকিছুর দায় যেন তার কাঁধেই বর্তেছিল। এই মানসিক চাপে তার চরিত্রে একরকম ভাঙন শুরু হয়। আজকের পর্বে যখন সোনা তাকে বলে, তুমি শুধু মা নও, তুমি একজন মানুষ, তুমিও শান্তি।